আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা দুঃখের বিষয়, তো আপনাদের সাথে শেয়ার না করে তো আমি থাকতে পারি না। তো বন্ধুরা, আপনারা সবাই এই চ্যানেলে ডেইলি দেখেন রান্না বান্নার ভিডিও, কিন্তু আজকে আমাদের রান্না বান্নার ভিডিও করতে পারিনি। তো তার মেলা কারণ আছে, তো আপনাকে কারণ কইতেছি কি এর জন্য রান্না হারি নেই, না রান্না বান্নার ভিডিওই নাই, বানাইতে পারি নাই আজকে। তো এখন আপনার বাজে হইল বিকাল প্রায় ছয়টা বাজে, তো মাগরিবের আজান দিছে আর কি। তো এখন আমি এই ভিডিওটা করতেছি আপনাকে মানে জানাবেন নাকি। তো রান্না বান্না করে হইলো আপনার আবেদা। তো আবেদা যদি ভালো না থাকে, শরীর যদি ভালো না থাকে, তাহলে কীভাবে করে আপনার রান্না বান্না করবো। তো আজকে আবেদার মানে শরীর ভালো না, মানে জ্বর আছে না কি কই হাম না। এই যে দেখেন হইয়া রয়েছে এখানে। আবেদা এখন কিবা লাগে?
ভাল লাগে না, ভাল লাগে না,
হ্যাঁ দেখেন এই যে হইয়া রয়েছে, বিছনার মধ্যে হইয়া রয়েছে। আজকে সারা দিনই হওয়া ছিল না, এখন কিবা লাগতেছে?
ভাল লাগতেছে না।
সারাদিনই হইয়া ছিল না।
হুম।
তো প্রিয় দর্শক, আজকে সারাটা দিন আবেদা হওয়া। তো ওষুধপাতি কিছু আইনে দিছি, তো ওষুধ গুনা কোন দিছাও
ওই যে।
কি মধ্যে না?
হ্যাঁ।
তো ওষুধ আইনে দিছি, ওষুধ টষুধ খাইছে। ভাত খারাপ দিন তো খাওয়াই নাই না, তো ভাতও খানাই, তো ভাত না খাইয়ে কিবা করে আপনার ইয়ে হবো আর কি।
না।
তো আমিও কিছু মানে কাজ করে গিয়েছিলাম, মানে কাজে সকালে অত একটা আসাল না, আপনার এই বেলা বাড়ি করে বেশি হয়েছে আর কি। তো সকালবেলা ভাবছি যে হয়তো কাজ টাজ করে ইয়া তো আমি ভিডিওটা করবো আর কি। তো আমি আপনার এই আজকে যাই আবার এই যে কিছু মাল নিয়েছি, দেখেন এই যে আমার দোকানের মাল। তো আমি স্যান্ডেল বিক্রি করি, আপনারা সবাই জানেন, হ্যাঁ। তো স্যান্ডেল বিক্রি করি, এই দেখেন ছোট বড় বেকারি স্যান্ডেল আছে, তো বিক্রি করি। তো আজকের মনটা খুব খারাপ, রান্না বান্নার ভিডিও ধরেন দিতে পারলাম না, তো আপডেটটা ভাবছি আপনাকে জানিয়ে দিই। তো মনটা খুব খারাপ, তো ভাবছি আবেদার জ্বর হারলে ইনশাল্লাহ কালকে থেকে যদি জ্বর হারে তাহলে আপনাকে ভিডিও দিব, তো তা না হলে তো ভিডিও দিতে পারবো না। তো এখন তুই আজকে তো রান্না বান্না করাই নাই না, আজকে রান্নাও কি?
না।
দেখেন কথা এমন দেয় দিশা এমন যায়, দেখেন আবেদা একদম এই যে সরানো হয়ে রয়েছে, উপায় নাই। এখন আপনার হন্দা হয়েছে, আমার গরু ঘরে জানাবো, তো গরু চারটা আমি ঘরে দেবো আর কি, চারটা না দুইটা গরু হন্দা হয়েছে। দেখেন গরু আপনার ঘরে দিছি অল্প আগে, পানি টানি খাইয়ে দেখেন গরু গোনা ঘরে দিছি। তো রাতের বেলা এখন তো খুবই অসুবিধা হয়েছে আজকে।
ই করি। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে ফট করে ভালো হয় আবেদা। আর ভালো হলে আমি ভিডিও আবার দিব আর কি। রাত এসে দেখেন আবেদা কি করো, ওইটা বাচ্চা দেখাইয়া, হ্যাঁ বাচ্চা দেখাইয়া ওষুধ পানি খাওয়া কি, খাইয়া দেখি যদি ভালো হয় তো ভালো হইলে তো ভালো হইলো। আল্লাহ, তো আপনারা সবাই দোয়া করবেন জানি আবেদা ফট করে ভালো হয়। তো আবার যেন আগের নাগাল রান্না বান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। দেখেন হয়ে রয়েছে আবেদা। তে এবার করে হয়ে থাকলে তার হবো না, ডাক্তারের কাছে নিয়ে জানাবো। যদি আজকে রাতের মধ্যে যদি সুস্থ না হও ওষুধ খাইয়ে না, কালকে হসপিটালে নিয়ে যাব। হসপিটালে নিয়ে দেখি যদি আবেদার কী হলো না হলো, রক্ত টক্ত পরীক্ষা করে চেক করে ডাক্তারে কি বলে তা আপনাকে আপডেট দিব। আর যদি ভালো হয় ইনশাল্লাহ তাহলে তো ভালোই হইলো, তাহলে তো কোনো চিন্তাই নাই। তো মনটা খুব খারাপ। আর ময়না, আঙ্গ ময়না আছে, ময়না গেছে ওর বুকো করে। তখন আপনার অনেক ময়না ভাত সাত খায়, তা আমি অনেও খাই। কি হয় দেখি রাত্রে গেলে, রাত যদি পোহায় তারপর ইনশাল্লাহ দেখবো আর কি। দেখেন আর মুখটা একবার কি হয়ে গেছে, বলতে দিচ্ছে জ্বরে, বেশি কথা কই না বেদা। জ্বর দিন ভালোই, শরীর দিয়ে এখন পুড়ে গেতাইছে, ভালো করে থাকে না, একদম শরীর পুড়ে গেতাইছে। তো প্রিয় দর্শক, আজকে তো বললাম আজকের আমাদের কি প্রবলেম হয়েছে। তো ভিডিও আমাদের নিয়মিত আইব, যে সময় যেটা হয় আপনাকে জানাবো, দেখাবো। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে গেতেছেন তাতে আমরা অনেক খুশি। তো ইয়ারই মধ্যে কতজন আছে ন্যাকামি করে, তো একটা হয়তো রান্না করছে, ধরেন ভুল তো মানুষের হতে পারে। ধরেন যে আমরা যে না মশলা ব্যবহার করি রান্না বান্নার মধ্যে, সব কিছু মশলা হচ্ছে গুঁড়া মশলা, মানে বাড়ির মশলা। তো এর না মশলা তো আপনার এই যে হয়তো ধরেন যে না এই যে একদম লাল টকটকা যে কালার হয়, মানে ই হয়, মানে কিনা মশলায় যেমনি কালার হয় আর কি, অমনি কালার তো আর এনে মশলায় হবো না। তো এনে মশলায় ধরেন যে একটুকা কমই হবো কালার, ধরেন যে কালার শেখ শেখা দেওয়া যাবো, অত একটা চটক দিব না। তো ওর মধ্যে কতজন কমেন্ট করে যে তরকারিতে কালারও নাই, অমুক নাই তমুক নাই, এনা কমেন্ট করে, তাতে আমি খারাপ পাই নাই। তো আপনারা যদি আমার যদি ভুল হয়, যদি ভুল হয় তাহলে বলবেন আর কি। এই যে ময়না এলো, ময়না এনা আছে মা, এই তোর মায়ের অসুখ, এই দেখ তোর মা হয়ে রয়েছে আজকে। এই যে ময়নারও দেখেন এই যে অবস্থাপাতি খুব খারাপ, পড়ব বাহ নাই মা, হ্যাঁ দেখছে অসুখ খালো না নাই, কমছে না?
না।
কম নাই? তুমি দেখো তাহলে এখান থেকে মনে রে বাচ্চা রান্দার নাকবো। হ্যাঁ আসতেছে অসুখ তাও
আমি কি রান্না হারি?
কে রান্ধার না কে আর পরবার তো হয় না, খালি করো। তো প্রিয় দর্শক, কি জানে বলতেছিলাম, মানে তরকারির মানে ই করে আর কি। তো আমরা যেতুরি পারি আর কি আমরা ওইভাবে রান্না করি। ধরেন যে কোনো বস্তু আমি হয়তো ছাপাই না আর কি, তো যা কিছু ধরেন যে আমরা রান্না করি সব আপনার অরিজিনাল আর কি। ধরেন যে ঘরোয়া মশলাতে রান্না করি ওরকমই হবে। তো ওর মধ্যে কত জনে ভালো লাগে না, তো ভালো যদি না লাগে না তাহলে ভিডিও দেখবেন না, আর যদি ভালো লাগে দেখবেন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর ভুল হইলেও কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, তো আপনারা সবাই দোয়া করবেন। আমি তিনবার কোথায় বললাম যে দোয়া করার জন্য এই ভিডিওতে, যাতে আবেদা হট করে সুস্থ হয়, ভালো হয়। তো বন্ধুরা, খুবই আজকে মনটা খুব ভালো না, আপনাকে বললামই। তো আজকের ভাত খাইছি ধরেন যে কালকের তরকারি আছে সকালে, আর আঙ্গ মার ঘরে থেকে কিছু খাইছি, আর ধরেন এখন তো কিছু খাই নাই। তো আজকের রান্না বান্না তো হইলই না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আর সবার জন্য দোয়া রইল। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you. আর যদি চ্যানেলে নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.